জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন আবারও আলোচনায়। বছর দুয়েক আগে তাহসানের সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল সবার উপরে। কেউ বলেছিল বিয়েও হয়ে গেছে। তবে এবার নিজেই মুখ খুললেন এই অভিনেত্রী। সম্প্রতি আনন্দবাজার অনলাইনে দেওয়া একটি সাক্ষাৎকারে ফারিন স্পষ্ট জানিয়েছেন, তাহসানের সঙ্গে আমার কোনো প্রেম ছিল না, এটা একদমই ভুল। আমি কখনো প্রেম নিয়ে প্রকাশ্যে কোনো কিছু বলিনি, তাই অনেকেই না জেনে জুড়ি মিলিয়ে দিয়েছেন। ফারিন আরো বলেন, বিয়ের পর আমার কাজ কমেনি, বরং বেড়েছে। আমি বিশ্বাস করি বিয়ে আর ক্যারিয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। উল্লেখ্য, 2023 সালে আগস্টের শেষে শেখ রেদওয়ানকে বিয়ে করেছিলেন তাসনিয়া ফারিন। দীর্ঘ 8.5 বছরের প্রেমের সম্পর্কে তারা বিয়েতে আবদ্ধ হন। তাসনিয়া ফারিন তার ইন্ডাস্ট্রি জগতের বয়স বেশ দিন হয়নি। তিনি 8 থেকে 10 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে অনেক সুনাম অর্জন করেছেন। অল্প সময়ের মধ্যে তাসনিয়া ফারিন অনেক খ্যাতি এবং সুনাম অর্জন করে নিয়েছেন বাংলাদেশ এই।